Way to airport. আমরা ভোর 5টার সময় এয়ারপোর্টে চলে এসেছি। চলুন দেখতে থাকুন আমরা এয়ারপোর্টে আজকে কোথায় যাচ্ছি, সব আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন এয়ারপোর্টে এন্ট্রি নিলাম, দেখতেই পাচ্ছেন সবাই খুব ব্যস্ত। আমরা বোর্ডিং করব এখন। বোর্ডিং করে আপনাদের জানাচ্ছি কোথায় যাচ্ছি। চলুন।
আমরা আমাদের বোর্ডিং পাস কালেক্ট করে নিয়েছি। এবার আমাদের গেট নাম্বার দিয়েছে 105। তো যাওয়ার পথে আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর এই জায়গাটা, এই অ্যাঙ্গেল থেকে প্লেনগুলো ওঠানামা করছে, খুব ভালো লাগছে। আমি একটু ঘুরে চলে এলাম এয়ারপোর্টটা।
গুড মর্নিং সবাইকে, আপনারা আছেন তন্ময়ের সাথে নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টে। আমরা যাচ্ছি andaman। আজকের ডেট হচ্ছে 25/2/2025। আমরা এখান থেকে যাব হচ্ছে Portblair। আমাদের 2 ঘন্টা 15 মিনিটের যাত্রা। আমাদের ফ্লাইট হচ্ছে ইন্ডিগো। দেখুন ইন্ডিগো ওখানে রেডি হচ্ছে। আমাদের 9:05-এ ফ্লাইট, আমরা ওখানে নামবো 11:15-য়। দেখতে থাকি ফ্লাইট আমাদের ডিলে করে না ঠিকঠাক।
এখানে ভাই, মা আর আমি আমাদের বোর্ডিংয়ের জন্য অপেক্ষারত। বোর্ডিংয়ের টাইম আছে আমাদের 8:40। এখানেই বসে অপেক্ষা।
চলুন ফ্লাইটে উঠে আমাদের দেখা হচ্ছে। দেখুন হাতে বোর্ডিং পাস পেয়ে গেছি। 105 নাম্বার গেটে আমরা বসে আছি। এখানেই আসবে ইন্ডিগোর বাস, এই বাসে করেই আমরা ফ্লাইটে উঠব। দেখুন সবাই মিলে অপেক্ষায় আছি। আমরা উঠে পড়েছি বাসে, দেখা হচ্ছে ফ্লাইটে উঠে। আমরা ইন্ডিগোর বাসে উঠে পড়েছি, বাসে করে যাচ্ছি। খুব ভালো লাগছে, মানে সকালবেলাটা মানে এত সুন্দর লাগছে। দেখুন সামনে সব ফ্লাইটগুলো ক্লিন হচ্ছে, আমরা এই ইন্ডিগোতেই উঠবো। মানে অসাধারণ, মানে এক কথায় যাকে বলা হয় অনবদ্য, দারুণ দারুণ। আমরা কলকাতাকে টাটা জানিয়ে চললাম পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে। লাভলি। আমরা ফ্লাইটে হিসাবে উঠলাম। ঘড়িতে বাজে হচ্ছে কটা বাজে আদিত্য?
এখন বাজে 8:45।
8:45। তাহলে আমাদের ছাড়বে হচ্ছে 9:05-এ, আর আমরা পোর্ট ব্লেয়ারে নামবো হচ্ছে আপনার 11টা কত 15, 11:10।
11:10, 11:10 20 করে সম্ভবত।
দেখা যাক, আপনাদের পোর্ট ব্লেয়ারে গিয়ে দেখা হচ্ছে। টাটা।
সবাই খুব ব্যস্ত নিজেদের সিট খুঁজে বসার জন্য। আমি আমার উইন্ডো সিটে বসে গেছি, দেখুন। আমরা বসে পড়েছি, কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইট ছাড়বে। আদিত্য, কেমন লাগছে? দারুণ লাগছে। ঠিক টাইমে কিন্তু আমাদের ফ্লাইট ছেড়ে দিল। দেখুন স্টার্ট হয়ে গেছে, দৌড়চ্ছে আমাদের ফ্লাইট। উফ, এই যে অনুভূতিটা না, ফ্লাইটে উঠলে আপনাদের বলে বোঝাতে পারবো না। উফ, লাভলি। আমাদের ফ্লাইট এইভাবে ছাড়লো, কিন্তু বাইরে প্রচুর মেঘ, তাই বাইরেটা কিছু দেখা যাচ্ছে না। কি পুরো ক্লাউডি, কিছু দেখা যাচ্ছে না। দারুণ লাগছে। বাইরেটা দেখুন, কিছু দেখা যাচ্ছে না। কিছু দেখা যাচ্ছে? কিছু দেখা যাচ্ছে না, পুরো মেঘ। দেখুন সবাই রেস্ট নিচ্ছে, কেউ বই পড়ছে। আমি কিন্তু জানলার দিকে তাকিয়ে আছি একবারে, মানে আকাশের বুক চিরে আমাদের ফ্লাইট কিন্তু এগিয়ে যাচ্ছে, আর তুলোর বস্তার মতো যেন হচ্ছে কেউ ছড়িয়ে দিয়েছে। এবার আমাদের ফ্লাইট কিন্তু ল্যান্ড করবে। Welcome Portblair, চলে এসেছি পোর্ট ব্লেয়ারে। পোর্ট ব্লেয়ারে কি বৃষ্টি হচ্ছে, বাপ রে বাপ। আমরা এন্ট্রি নিলাম বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরা চলে এলাম বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। দেখছেন এয়ারপোর্টটা এত সুন্দর সাজানো। এবার আমাদের গাড়ি বলা আছে বাইরে, গাড়িতে করে আমরা হোটেলে গিয়ে আপনাদের দেখাচ্ছি কোন হোটেলে আমরা উঠছি। এয়ারপোর্টের বাইরে বেরিয়েই আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ দেখে মনটা ভালো হয়ে গেল। ছোটোর উপর কিন্তু এয়ারপোর্টটা খুব সাজানো গোছানো। আমরা গাড়িতে উঠে পড়লাম। এখানকার যেটা আমি দেখছি, andaman এর রাস্তা কিন্তু একবারে ঝাঁ চকচকে পরিষ্কার, আর দুদিকে রাস্তায় এত সুন্দর আঁকা আছে, আপনার কিন্তু দেখলেই ভালো লেগে যাবে। রাস্তা যেমন পরিষ্কার, দেখুন আমরা যাচ্ছি। এটা হলো এখানকার ওয়াচ টাওয়ার। বলো, welcome ড্রিঙ্কসটা কেমন?
খুব সুন্দর, সাথে একটা জুস দিয়ে আমাদের welcome করলো।
আচ্ছা,
এখন এত গরম বাইরে, একটু জুসটা খেয়ে ঠান্ডাটা হয়ে নি, তারপর কথা বলছি।
আমরা অবশ্যই রুমগুলো দেখাবো, আগে জুসটা খেয়ে নিই। দেখুন একটা করে জুস দিয়ে গেছে।
আর একটা
এয়ারপোর্ট থেকে মাত্র 15 মিনিটের ডিস্টেন্সে আমরা একটা হোটেল নিয়েছি। আপনাদের পুরো হোটেলটা আমি দেখাবো, চলুন দেখতে থাকুন কোন হোটেলটা আমরা নিলাম, ফুল ডিটেলস আপনাদের হোটেলটা দেখাবো। তার আগে বলে দিই, আপনারা যদি andaman এর প্ল্যান করে থাকেন তাহলে অবশ্যই 3 মাস আগে থেকে টিকিট করবেন। আমাদের কিন্তু ফ্লাইট কস্ট পড়েছে পার পার্সন ৫,৫০০ টাকা করে। আমরা ইন্ডিগোয় এলাম। চলুন আপনাদের রুমগুলো একটু দেখিয়ে দিই, দেখতে থাকুন। এই দেখুন আমাদের থার্ড ফ্লোরে দিয়েছে। এই 12, 12-র পাশেই এই 14। চলুন আপনাদের দেখাই। কেমন লাগছে অন্বেষা রুমটা কেমন?
খুব ভালো রুম, খুব ভালো, কি সুন্দর ফুল রয়েছে এখানে, আর কি সুন্দর সাজানো গোছানো।
দেখুন রুমটা আপনাদের দেখাই। এখানে জিনিসপত্র রাখার একটা জায়গা পেয়ে যাবেন, এখানে একটা সোফা পেয়ে যাবেন। আর বেডটা দেখুন, খুব সুন্দর কিন্তু রুমটা। ওয়াও, এখানে একটা সেলফি নিতে পারবেন। আর এই হলো টয়লেট, এই হলো টয়লেট। এখানে জিনিসপত্র রাখতে পারবেন, অনেকটাই স্পেস আছে, অনেকটাই স্পেস আছে। ফ্যান আছে, এসিও আছে।
এসি কিন্তু সেন্ট্রাল এসি,
হ্যাঁ, এই রুমে কিন্তু সব রুমেই দেখছি সেন্ট্রাল এসি, টিভি পেয়ে যাবেন,
ফ্রিজ আছে ছোট্ট দেখা।
মিনি ফ্রিজ আছে। দারুণ লেগেছে এই রুমটা। এই রুমটার কিন্তু পার ডে ভাড়া আছে ৩,০০০ টাকা মাত্র। Portblair, আমাদের Portblair থেকে মাত্র 15 মিনিটের ডিস্টেন্স। দারুণ রুম। আর একটা এখানে ব্যাপার দেখছি, সবাইকে একটা করে টোকেন দিয়ে যাচ্ছে। এই টোকেনে ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আছে। আপনারা সব রুমেই কিন্তু এরম ইউজার নেম পাসওয়ার্ড পেয়ে যাবেন, আনলিমিটেড নেট ব্যবহার করতে পারবেন।
একটু ডাল দিয়ে খেয়ে বলি কেমন হয়েছে। গরম ভাত, ডাল, একটা পাঁচমিশালি তরকারি, একটা আলু ভাজা, মাছ আসছে, খুব ভালো। দেখুন মাছও দিয়ে গেছে, বড় একটা কাতলার পিস দিয়ে গেছে, বড় কাতলার পিস, এদিকে পনির আছে, দারুণ খাওয়া জমে যাবে। কি আদিত্য, কেমন লাগছে? ঠিক আছে খাওয়া দাওয়া? আপনার কেমন লাগছে?
দারুণ, খুব সুন্দর,
আপনি আলাদা হয়ে গেছেন, কেমন লাগছে খাওয়া দাওয়া? দারুণ। তোমার?
দারুণ দারুণ।
বাহ। আমাদের লাঞ্চ কমপ্লিট, আমরা আবার বেরিয়ে পড়ছি cellular jail দেখতে। এখানকার Portblair এর যা যা আমাদের সাইট সিন আছে আমাদের এই দাদা আজকে ঘুরে দেখাবে, চলুন দেখতে থাকি। আমরা কোথায় আছি এখন জানতে চান? দেখতে থাকুন। আমরা আছি এখন Corbynscovebeach-এ। কি আছে তো? একদম। চলুন দেখতে থাকুন। করে বলছে 40 করে ডাব। কেমন লাগছে? একটু মিষ্টি আছে? ওহ, Corbynscovebeach-এ দাঁড়িয়ে ডাব খাওয়ার মজাই আলাদা, কি বলিস? দারুণ দারুণ। আমরা এখন কোথায় আছি?
Corbynscovebeach-এ।
Corbynscovebeach-এ আছি এখন। আমাদের নেক্সট এটা দেখার পর আমরা যাবো হচ্ছে cellular jail. Cellular jail দেখার পর তারপর কোথায় আছে আপনাদের সব পরপর দেখাতে থাকবো। আপনারা অবশ্যই একবার andaman প্ল্যান করুন, দারুণ লাগবে। coral পড়ে আছে, অসংখ্য coral বিচে।
আমরা চলে এলাম cellular jail দেখতে। চলুন আপনাদের ইতিহাস যতটা পারবো তুলে ধরার চেষ্টা করব, চলুন দেখতে থাকুন। cellular jail, যা কালাপানি নামে পরিচিত, andaman নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত একটি ব্রিটিশ সরকারের কারাগার ছিল। প্রধানত 7টি শাখা নিয়ে নির্মিত এই সিংহদ্বারটি 1941 সালে ভূমিকম্পের সময় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। কারাগারটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1896 সাল থেকে 1906 সাল পর্যন্ত।
मॉडल आप लोगों को यहाँ पे दिखाया गया। ब्रिटिश गवर्नमेंट ने जो cellular jail बनाए थे, जेल।
cellular jail নামটি এসেছে নির্জন সেল থেকে। এখানে বন্দিরা অন্য বন্দীদের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারত না।
সেলুলার জেলে বন্দীদের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ ছিল।
বন্দিরা ব্রিটিশদের দ্বারা অমানবিক অত্যাচারিত হতো। আমরা লাইট অ্যান্ড সাউন্ডের যে শোটা হয় আমরা সেটা দেখতে বসে গেছি। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমরা চেষ্টা করছি আপনাদের যতটা দেখানোর। এখানে দেখতে পাচ্ছেন যা যা দেখবো সবই আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো সেলুলার জেলে আমাদের বাঙালি বিপ্লবী বন্দীদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল। এখানে অত্যাচারের মডেল হিসেবে সাজানো রয়েছে, দেখুন। সত্যিই দেখে শিহরণ জাগছে। এটা অয়েল মিল, এখানে তেল তৈরি করাতো। আর হচ্ছে ছোবড়া দিয়ে এদেরকে দড়ি তৈরি করার জন্য এদেরকে প্রচুর পরিশ্রম করাতো, সারাদিনে খেতে দেওয়া পর্যন্ত হতো না। আর এখানে কিন্তু ফাঁসি দেওয়া হতো। দেখুন এখানে এসে কিন্তু গায়ে কাঁটা দিয়ে দিল আমার। সত্যি এই জায়গাটা এসে আমার গায়ে কাঁটা দিচ্ছে যে আমাদের বিপ্লবীরা এখানে কিভাবে কি অমানবিক অত্যাচার ব্রিটিশরা করে গেছে। সত্যি আপনারা যদি একবার সেলুলার জেলে আসেন, এখানটা আপনারা যখন দেখবেন না, আপনাদের গায়ে কাঁটা দিয়ে দেবে। আমার তো গায়ে কাঁটা দিয়ে দিয়েছে। সত্যি সত্যি অমানবিক অত্যাচার করেছে। উল্লেখযোগ্য বিষয় হলো সেলুলার জেলে আমাদের বাঙালি বিপ্লবী বন্দীদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল। পরবর্তীকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে এই দ্বীপপুঞ্জকে দখল করে ব্রিটিশ প্রহরীদের বন্দী করে। 1945 সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আন্দামানকে পুনরায় ভারতবর্ষের অধীনে নিয়ে আসে। সত্যি বিপ্লবীদের ইতিহাস আমাদের রক্ত গরম করে তোলে। এটাই হলো সেলুলার জেলের ড্যামি, যেটা ভেতরে সাজানো আছে। এখন কিন্তু আপনারা cellular jail দেখলে 7টা এই উইংস আপনারা দেখতে পাবেন না। অলরেডি দুটো উইংস এখন ওখানে হসপিটাল হয়ে গেছে। আর এখানে দেখুন সব আমাদের বিপ্লবীদের এখানে নাম আমাদের কিন্তু খোদাই করে রাখা আছে। এখানে বিহার থেকে আছে, এখানে মহারাষ্ট্র থেকে আছে, এখানে সব জায়গা থেকে সব থেকে যদি বেশি থাকে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল।
আমরা এখন যাচ্ছি বন্দীদের কক্ষগুলো দেখতে, যেখানে ওদেরকে বন্দি করে রাখা হতো। চলুন আমিও দেখি, আপনাদেরও দেখাই। এই কারাগারে বন্দীদের এখানে বন্ধ করে রাখতো, এমনভাবে লক করে রাখতো, তাদের কিন্তু চাবি দিয়ে দিত, তারা কিন্তু কোনোদিন চাবি খুলতে পারতো না, এমনভাবেই লক করে রাখতো তাদের। আমাদের লাল রঙের যে 20 টাকার নোট দেখতে পান, সেই 20 টাকার পেছনে যে ভিউটা আছে, এটাই কিন্তু সেই ভিউ। খুব সুন্দর, চারিদিকে শুধু জলের আর জল। এখানে কিন্তু যারা বন্দিরা থাকতো তারা কিন্তু কোনোদিনই পালাবার কথা ভাবতে পারতো না, কেন চারিদিকে শুধু জল আর জল। আমরা সেলুলার জেলের বাইরে দাঁড়িয়ে আছি। লাইট অ্যান্ড সাউন্ডের আমাদের টিকিট পেয়ে গেছি। এইটা কিন্তু আপনারা যদি দেখতে চান তাহলে অনলাইনে আগে থেকে টিকিট কিন্তু কেটে রাখবেন। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমাদের ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না। চলুন, লাইট অ্যান্ড সাউন্ডে আমরা এখানে বসে পড়েছি। পার হেড টিকিট পড়েছে 300 করে। আপনারা আগে থেকে অনলাইনে টিকিটটা কেটে নেবেন। দেখুন সবাই আস্তে আস্তে ভর্তি হচ্ছে। আদিত্য চল দেখতে থাকি। স্যালুট জানাই সমস্ত দেশনায়কদের যাদের জন্য আজ আমরা স্বাধীন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। লাইট অ্যান্ড সাউন্ড শো আমরা দেখে নিলাম। আস্তে আস্তে আমরা সবাই এবার বেরোচ্ছি মার্কেটে। এই দেখুন মার্কেট, বাইরে টুকিটাকি যদি কেনার থাকে অবশ্যই কিনবেন, কিন্তু অবশ্যই বিল নেবেন। বিল ছাড়া কিন্তু আপনারা কিছু কিনবেন না, কেননা ফ্লাইটে কিন্তু অবশ্যই আপনাদের বিল শো করতে হবে, নাহলেই কিন্তু ওরা কিন্তু ফাইন করে দেবে। কেমন লাগছে স্ন্যাক্স? দেখুন আমাদের সন্ধ্যেবেলা স্ন্যাক্স চলে এসেছে, ব্রেড পকোড়া। এই দেখুন গরম গরম ব্রেড পকোড়া এসে গেছে। দাঁড়াও। আমরা চলে এলাম Portblair এর মার্কেটে। দেখুন এখানে দোকানগুলো এত সুন্দর সাজানো গোছানো। আপনারা এখানে এলে দোকানগুলো অবশ্যই একটু দেখে নেবেন আর দাম দর করে নেবেন। এখানে কিন্তু সব জিনিসই একটু কস্টলি। আবার একটা কথা বলে দিচ্ছি, বিল কিন্তু অবশ্যই নেবেন, বিল ছাড়া কোনো জিনিস আপনারা কিনবেন না। খুব সুন্দর সাজানো গোছানো। আমার ওয়াইফও একটু দেখে নিচ্ছে। দেখুন আর পরিষ্কার পরিচ্ছন্ন, উফ কি সুন্দর লাগছে।
রাতের ডিনার চলে এসেছে, রুটি, স্যালাড, ডাল, পোস্ত, বেগুন ভাজা, চিকেন আসছে। দেখতেই পাচ্ছেন সবাই বসে পড়েছে খেতে, এদিকেও সবাই বসে পড়েছে খেতে। অন্বেষা, তাহলে রুটি নিলে? এই তো, তাহলে ডিনারটা কমপ্লিট করে ফেল। কালকে দেখা হচ্ছে। কোথায় যাচ্ছি আমরা কালকে? হ্যাঁ, baratang. কালকে আমরা jarwa দেখতে যাব। চল আজকে ডিনার করে নে, কালকে রাত্রি 3টে, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, 3টের সময় উঠতে হবে। ঠিক আছে চলুন, আমিও ডিনার কমপ্লিট করে নিই। দেখুন বন্ধুরা, আবার পান্তুয়াও দিয়ে গেছে। কি এই তো জমে গেছে,
চাটনিটাও মিস করে যাচ্ছে।
আবার চাটনি। আহ, চিকেনটা দেখছেন
চিকেনটা অপূর্ব রান্না হয়েছে,
অপূর্ব করেছে। কেমন লাগছে বলো?
আমার তো ফেভারিট ডিশ হয়েছে।